আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি M H Rocky, assistant teacher of Middle Bahadur Foyezunisa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আহ নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা এগারো অনুশীলনী একের পাঁচ নাম্বার, ছোট থেকে বড় হিসেবে সাজাও। এখানে ক এবং খ রয়েছে, এই দুটি নিয়ে আলোচনা করব। আমরা এখন অঙ্কটি শুরু করব। তার আগে বলে রাখি যে আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেটিতে প্রতিনিয়তই নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজির পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও ধারণ করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা হচ্ছে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে thank you so much. তাহলে এখানে দেখো ছোট থেকে বড় হিসেবে সাজাও এটা বলছে। তো এখানে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে বড় এবং ছোট, তার মধ্যে থেকে আমাদেরকে এখান থেকে বাছাই করে সব থেকে, যেহেতু বলছে ছোট থেকে, মানে তার মানে আমাদেরকে আগে ছোটগুলো লিখতে হবে, ছোট থেকে লিখতে লিখতে বড় দিকে যাইতে হবে। তাহলে আমাদেরকে এখানে ছোট এবং বড় সেগুলো এলোমেলো ভাবে লুকায় রয়েছে, এগুলোকে আমাদেরকে বের করতে হবে। বের করে সব থেকে ছোট যেটা সেটাকে আগে লিখবো, তারপরে যেটা ছোট সেটা লিখবো, এইভাবে আস্তে আস্তে বড় দিকে যাব। ওকে, তারপর দেখো এখানে এখানে সব থেকে ছোট যে সংখ্যাটি সেটি কত হতে পারে, আমরা যদি একটু খেয়াল করি এখানে সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে ছয়, কারণ ছয়ের নিচে আর কোনো সংখ্যা আমরা এখানে দেখছি না। সব থেকে ছোট তার মানে হচ্ছে এখানে ছয়, তাহলে আমরা এখানে কত লিখবো, ছয় লিখে দিচ্ছি। তাহলে ছয় আগে লিখে এখানে একটা কমা দিয়ে দিব। ওকে, তাহলে ছয় শেষ। আমরা ছয়টাকে একটু কেটে দিচ্ছি যেহেতু ছয় শেষ, তোমাদেরকে বোঝানোর স্বার্থে, হ্যাঁ তোমরা আবার এটাকে কাটিও না, জাস্ট বোঝানোর স্বার্থে আমি দিচ্ছি। তো ছয় শেষ। এরপর দেখো আমাদের এখানে আর কোনটা রয়েছে সব থেকে ছোট, এরপরে রয়েছে আট, তাহলে আমরা ছয়ের পরে লিখে দিতে পারি এখানে আট, তাহলে আমাদের আটও শেষ। ওকে, তাহলে দুইটা শেষ, বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে সব থেকে ছোট কোনটা সেটা লিখতে হবে। তাহলে ছয় আট, তাহলে এখানে লাস্ট আমরা আট লিখছি। এখন আটের পরে সব থেকে ছোট এখানে বিয়াল্লিশ, আঠাশ, সাতষট্টি, সতেরো, অষ্টাশি, আটাশি আর হচ্ছে কত উনচল্লিশ। তার মধ্যে আমার মনে হয়েছে যে এখানে সব থেকে ছোট হচ্ছে সতেরো, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সতেরো। এরপর একটা কমা দিয়ে দিব। ওকে, সতেরো শেষ, বাকি আর যেগুলো আছে এগুলো থেকে আমাদেরকে লিখতে হবে। এরপর দেখো সব থেকে ছোট কোনটা, বিয়াল্লিশ, আঠাশ, হ্যাঁ আঠাশের নিচে আর নাই, তার মানে আমাদেরকে এখানে লিখতে হবে হচ্ছে আঠাশ। ওকে, কমা দিয়ে দিয়েছি। এরপর দেখো আঠাশ শেষ, এরপর আর কোনটা ছোট, বিয়াল্লিশ, সাতষট্টি, আটাশি, উনচল্লিশ, তার মানে উনচল্লিশ ছোট, তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে উনচল্লিশ। তাহলে উনচল্লিশ শেষ। তারপরে কোনটা ছোট হতে পারে, বিয়াল্লিশ, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি বিয়াল্লিশ। এরপরে কোনটা ছোট হতে পারে, আমরা এটা কেটে দিচ্ছি। এখানে আর মাত্র সবগুলো কাটা আর মাত্র রয়েছে দুইটা, তাহলে এই দুইটার মধ্যে কোনটা ছোট, এইটা ছোট এবং এটা বড়, তার মানে এটা আগে লিখবো তারপর এটা লিখবো। আমরা এটা আগে লিখছি, এটা আগে লিখে একটা কমা দিচ্ছি, তারপরে এটা শেষ, বাকি থাকে আর একটা, তার মানে এটা আমরা সর্বশেষ এখানে লিখে দিব। তাহলে আমাদের পাঁচের ক নম্বরের অ্যান্সার পেয়ে গেছি। এখন আমরা খ নম্বরের সমাধানটা করছি।
খ নম্বরে সেম, আমাদেরকে এখানে সব থেকে ছোট যে সংখ্যাটি সেটি খুঁজে বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে সব থেকে ছোট হচ্ছে চার, তাহলে আমরা চার আগে লিখবো, এখানে চার লিখে দিচ্ছি। ওকে, এরপরে সব থেকে ছোট কোনটা? এখানে এগারো, আর কোনো ছোট আছে না, নাই, তার মানে তারপর আমরা লিখে দিব এখানে এগারো। ওকে, এগারোর পরে সব থেকে ছোট কোনটা হতে পারে? এখানে বিশ, তেইশ, ছেচল্লিশ, সাতষট্টি আর পঁচিশ, তার মানে হচ্ছে বিশ। তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে বিশ। বিশের পরে সব থেকে ছোট হতে পারে তেইশ, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি তেইশ। ওকে, বিশ তেইশ শেষ। এরপরে কোনটা হতে পারে? এরপর হচ্ছে পঁচিশ হতে পারে, তাহলে আমরা লিখে দিচ্ছি পঁচিশ। এরপরে হচ্ছে এখানে আর বাকি আছে এক দুই তিন, এই তিনটার মধ্যে কোনটা কোনটা ছোট হবে? ছেচল্লিশ ছোট, তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ছেচল্লিশ। এরপরে কোনটা ছোট? আর বাকি আছে দুইটা, একটা দুইটা, তো এই দুইটার মধ্যে হচ্ছে এইটা ছোট, তাহলে আমরা এটা লিখে দিচ্ছি উনপঞ্চাশ, এবং লাস্ট হচ্ছে উনপঞ্চাশ, তার মানে আর কোনটা আছে বাকি? এইটা আছে, তাহলে এটা লিখে দিব। ওকে, তাহলে আমাদের ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে আমরা লেখা শেষ করে ফেলেছি, এবং এরই মাঝে আমাদের অনুশীলনীর একের যেই পাঁচ নম্বর অঙ্কটি রয়েছে পৃষ্ঠা নম্বর এগারো, সেটি আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি।